Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, রিসেন্টলি তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলে যে দিদি আমাদের স্কিনের জন্য কোনো ভীষণ ভালো কোনো রেমেডি বলো যেটা আমাদের ড্রাই স্কিন, আমাদের অয়েলি স্কিন সবার উপর ওয়ার্ক করবে, আমাদের স্কিনের থেকে ট্যানিং, দাগছোপ দূর করবে, আমাদের স্কিনটার মধ্যে গ্লো নেই, স্কিনটা কীরকম ডাল হয়ে গেছে, স্কিনটা কেমন নিষ্প্রাণ হয়ে গেছে, তো এমন কোনো রেমেডি আমাদের সঙ্গে শেয়ার করো যেটা আমাদের স্কিনের এই সমস্ত সমস্যা দূর করবে। তার পাশাপাশি এটা আমাদের স্কিনের থেকে যে এজিং সাইনটা চলে আসছে সেটাকে দূর করবে, এই গরমের ট্যানিংকে রিমুভ করতে সাহায্য করবে, দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশনকে দূর করবে, আমাদের স্কিনে যে ওপেন পোর্সের সমস্যা আছে সেটাকে দূর করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও গ্লোয়িং করবে। আর যেটা ইউজ করার পর আমাদের পার্লার যাওয়ার প্রয়োজন হবে না, ঘরেই একদম স্কিনটা গ্লাস স্কিন হয়ে যাবে, চকচকে হবে, গ্লোয়িং হয়ে উঠবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেরকমই একটা রেমেডি শেয়ার করছি বন্ধুরা, যেটা তোমাদের স্কিনকে খুব সহজে স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলবে, তোমাদের স্কিনের যে বিভিন্ন ধরনের সমস্যা সেটাকে দূর করবে, ত্বকে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল বেসন ফেস প্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে একটা আলু। আমি এখানে একটা ফ্রেশ সাদা আলুকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এটাকে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আলুর মধ্যে থাকে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস, যেটা তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, এমনকি মেচে দাগ, পিগমেন্টেশন পর্যন্ত কম করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, আলুর মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেটা আমাদের স্কিনের থেকে পুরনো মেচে দাগ, পিগমেন্টেশন, বহু বছরের মেচে দাগ, পিগমেন্টেশনকে লাইট করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। এমনকি ধরো কোথাও যদি জ্বলে যায় সেই জায়গাটাকে যদি আলুর রস দাও সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সেই জায়গাটাকে হিল করতে সাহায্য করে। আলু একটা ভীষণ পাওয়ারফুল ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, যেটা তোমাদের স্কিনের থেকে বিভিন্ন ধরনের দাগ ছোপ, যেমন ধরো ডার্ক স্পট, ব্ল্যাক স্পট, যদি অ্যাকনে, ব্রণ হয়ে যাওয়ার পরে তার স্পট থাকে, মেচে দাগ, পিগমেন্টেশন থাকে, কালো ভাব থাকে, এমনকি ট্যানকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, ভেতর থেকে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তো দেখো, আমি এখানে একটা আলুকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আমাদের এখানে লাগবে আলুর রস। তোমরা চাইলে এভাবে গ্রেট করে নিতে পারো, কিংবা ছোটো ছোটো টুকরো করে মিক্সিতে পেস্ট করেও কিন্তু তার রসটা তোমরা নিয়ে নিতে পারো। বন্ধুরা, আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বি ভিটামিন, যেটা স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, বি সিক্স থাকে, এবং এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা তোমাদের দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। এইবার দেখো, আলুটাকে তো ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, এবার একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে শুধু আলুর রসটা কিন্তু আমি এখানে বার করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করে, সফট স্মুথ সাপল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু গভীরে গিয়ে পরিষ্কার করে, স্কিনকে ভীষণ ভালো গ্লো নিয়ে আসতে সাহায্য করে। তো আমি এখানে এক থেকে দেড় চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। নেক্সট এর মধ্যে আমি অ্যাড করছি হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের অ্যাড করছি। হলুদ কি করে তোমাদের স্কিনের থেকে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশান, অ্যাকনি, র্যাশেসকে কম করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে এবং স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসতে সাহায্য করে। তবেই তো দেখবে কেটে গেলে সেখানে যদি হলুদ গুঁড়ো দেওয়া হয় না, সেটা রক্ত পড়াটা বন্ধ হয়ে যায়, সেটা হিল হয়। ওর মধ্যে প্রচুর পরিমাণে হিলিং প্রপার্টিস আছে। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো মধু। মধু এখানে আমাদের স্কিনের থেকে এজিং সাইন দূর করতে সাহায্য করবে। মধু কিন্তু ভীষণ ভালো একটা অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ, রিঙ্কেলসকে দূর করতে সাহায্য করে, এমনকি দাগছোপকে দূর করে, ন্যাচারালি স্কিনকে নারিশ করতে সাহায্য করে, স্কিনকে সফট, স্মুথ, ব্রাইট ও গ্লোয়িং করতে সাহায্য করে। সবকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে, তাহলেই কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এখানে কোনো জল মেশাইনি, আর এর মধ্যে জল মেশানোর কোনো প্রয়োজন নেই। যদি তোমাদের মনে হয় যে একটু বেশি পরিমাণে তোমরা বেসন নিয়ে নিয়েছো, এই ধরনের একটা কনসিস্টেন্সির পেস্ট আসছে না, তো সেখানে মধু বা আরেকটু আলুর রস তোমরা অ্যাড করতে পারো। আর এখানে কিন্তু তোমরা চাইলে টক দইও অ্যাড করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট দেবে। আমি এখানে অ্যাড করিনি, কারণ আজকে যে রেমেডিটা বানাচ্ছি না, একদম হাতের সামনে থাকা জিনিসগুলো দিয়ে আমি এখানে রেমেডিটা বানাচ্ছি, যেটা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারো। আর যদি টক দই বা কাঁচা দুধ দাও, সেখানেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট তোমরা এটার থেকে পাবে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। একটা বিশেষ টেকনিক সাহায্যে এটা ব্যবহার করতে হবে। তো সবার প্রথমে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। আমি একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নিয়েছি। ফেসের উপরে যদি ডার্ট থাকে না, তাহলে এটা কিন্তু স্কিনের গভীরে যাবে না। এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনকে একদম গ্লাস স্কিন করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আনবে। আমি ফেস ওয়াশ দিয়ে ফেসটা ইউজ করেছি, তোমরা চাইলে টক দই কিংবা বেসন দিয়ে কিংবা ধরো কাঁচা দুধ দিয়েও ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। এইবার দেখো এটা আমি ফুল ফেসে প্রথমে ভালোভাবে অ্যাজ এ ফেস মাস্কের মতো একটা আমি লেয়ার অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার দেখো এর লেয়ারটা অ্যাপ্লাই করা হয়ে গেলে দুটো হাতের সাহায্যে ভালোভাবে এরকম সার্কুলার মোশনে আমি স্ক্রাব করছি। স্ক্রাব করলে কী হবে, এটা তোমাদের ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে সেটাকে রিমুভ করবে, ট্যানিংকে রিমুভ করতে সাহায্য করবে, পোর্সগুলোকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতর জমে থাকা ময়লা, ব্ল্যাক হেড, হোয়াইট হেডসকে একদম ক্লিন করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসবে। মিনিমাম হালকা হাতে তিন থেকে চার মিনিট কিন্তু এভাবে স্ক্রাব করবে, স্কিনকে একদম ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। প্রত্যেক দিন ইউজ করতে পারো, স্নানের আগে ইউজ করতে পারো, কিংবা ধরো রাত্রিবেলা কিন্তু শুতে যাওয়ার আগেও স্কিনটাকে একদম ডিপ ক্লিন করতে পারো। যদি সময় না থাকে অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন, আমি বলবো তিন দিন করে ব্যবহার করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে।
আর সাত দিনের চ্যালেঞ্জ নিয়ে দেখো, পরপর সাত দিন এটা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের স্কিনের টেক্সচারটা কতটা ইমপ্রুভ হয়ে গেছে, স্কিনটা কতটা গ্লো করছে, দাগ ছোপ দেখবে হালকা হয়ে যাবে, স্কিনটা না একদম চকচকে উজ্জ্বল গ্লোয়িং ও ব্রাইট হয়ে যাবে। তো দেখো ভালোভাবে স্ক্রাব করার পর এটাকে কী করছি, আমি ফেস প্যাকের মতো এটাকে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। ফেস প্যাকের মতো অ্যাপ্লাই করার পরে পাঁচ থেকে সাত মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট রাখবে। এটাকে সম্পূর্ণ শুকাবে না, সেমি ড্রাই হওয়া পর্যন্ত কিন্তু এটাকে আমি রেখে দেবো। দেখো দশ মিনিট রাখার পরে এভাবে সেমি ড্রাই হয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে কিন্তু সম্পূর্ণ শুকায়নি। তখন কি করছি, একটা ভিজে টাওয়ালের সাহায্যে মাস্কটাকে রিমুভ করছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে, কতটা চকচকে লাগছে। এটা তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, জমে থাকা ময়লাকে রিমুভ করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। আর আলু না স্কিনকে ভীষণ ভালোভাবে ফর্সা করতে, উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। ট্রাই না করলে কিন্তু তোমরা বুঝবে না যে এই রেমেডিটা স্কিনের মধ্যে কতটা ভালো ওয়ার্ক করতে পারে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখালাম, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। দেখো ভালোভাবে মাস্কটাকে আমি রিমুভ করে নিলাম, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসকে ক্লিন করে নেব। জল দিয়ে ধুয়ে আসার পরে রেজাল্টটা দেখতেই পাচ্ছ, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করার পাশাপাশি রঙকেও ফর্সা উজ্জ্বল করবে, দাগ ছোপ দূর করবে, অল ইন ওয়ান রেমেডি বলতে পারো। প্রত্যেক দিন ট্রাই করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু এটা ইউজ করার পরে তোমরা পাবে। এটাকে ইউজ করলে তোমাদের স্কিন একদম চকচকে উজ্জ্বল, গ্লোয়িং আর ব্রাইট হয়ে যাবে। ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু এই মুহূর্তে কোনো ময়শ্চারাইজার বা কিছু ক্রিম ইউজ করিনি, লাইভ রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যাতে রেজাল্টটা তোমরা সহজেই বুঝতে পারো। ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।